আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের সমাজে একবারে ভিতরে ভিতরে ঢুকে আছে, এবং এই বিষয়টি এই বিষয়টাই নবী এবং রাসূলদের এবং তার বিরোধী যে শক্তি ছিল তাদের ভিতরে বিরোধটা ছিল। সেটা কোনটা? ওসিলা। কি মানা?
উসিলা।
ওসিলা। কি ধরা?
ওসিলা।
ওসিলা ধরা। তাহলে ওসিলা এক নম্বর জানতে হবে, ওসিলা কি? মাধ্যম।
কারো মাধ্যম, কারো মাধ্যম।
ওসিলা কি? মাধ্যম। তো এই মাধ্যমটা আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্যই ওসিলাটা। আমরা যদি মক্কার কাফেরদের জিজ্ঞাসা করি, মূর্তি পূজা করো কেন? তাদের কি প্রশ্ন করলাম?
মূর্তি পূজা করা কেন?
মূর্তি কেন পূজা করো? তারা কি বলতো? মা না'বুদুহুম, আমরা তাদের আবাদত করি না, আমরা তাদের কি করি না? আবাদত করি না। কি করি? তাদেরকে মাধ্যম মনে করি। কি মাধ্যম মনে করি? আল্লাহর নৈকট্য লাভ করায় দিবে, বাস। আমরা অনেকেই বলি, মনে করি যে আমরা গরিব মানুষ, মূর্খ মানুষ, আমাদের কথাকে আল্লাহ শুনবেন? একজন আলেমের দরকার, একজন অলির দরকার, বোঝা গেছে? তাহলে তো আল্লাহ শুনবেন। তাই কই না আমরা?
জি।
তা আল্লাহ তাআলা কোরআনে বলছে, কোরআনে বলছেন কয়েকটা ওয়াদার ভিতরে এটা একটা ওয়াদা। আল্লাহর কি ওয়াদা? আমরা শনিবারে দার্সে শুরু করছি কি? আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা বলছেন উদউনি, আমাকে তোমরা ডাকো, আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের কি করব?
আমি তোমার আমরা তাকে সাড়া দেব।
ডাকের সাড়া দিব, দোয়ার সাড়া দিব, দোয়া কবুল করব। এটা শুধু কার জন্য বলছেন? শুধু আলেম ওলামার জন্য বলছেন না সবার জন্য?
সবার জন্য,
সবার জন্য। কার জন্য?
সবার জন্য
সবার জন্য বলেছেন। তো আমরা এটা নিয়ে আরেকদিন আলোচনা করব। কিন্তু বৈধ ওসিলা, কিভাবে আমরা বৈধ ওসিলা ধারণ করব এই সম্পর্কে আজকে আলোচনা করব। আমরা সংক্ষেপ করি, কারণটা যেতটুকু ভিতরে ঢুকাবো এটা নিয়ে যাব, লম্বা করলে যেটা ঢুকছিল সেটা আবার বেরিয়ে যাবে, এই জন্য সংক্ষিপ্ত পনেরো থেকে বিশ মিনিট।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বোঝা গেছে তো?
জি জি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরাইলি ঘটনা বলছেন, বানি ইসরাইলের কি বলছেন? ঘটনা বলছেন। ইসরাইল কে ছিলেন? ইসরাইল ইয়াকুব আলাইহিস সালাম নাম নাম কি? ইসরাইল। ইয়াকুব আলা ইয়াকুব আলাইহিস সালামের নাম কি?
ইসরাইল।
ইসরাইল। তিনি কার বাপ? কার পিতা? ইউসুফ।
ইউসুফ।
কার ছেলে?
ইউসুফ ইউসুফ নবী।
কার ছেলে? না, ইয়াকুব আলাইহিস সালাম কার ছেলে?
আইয়ুব আলাইহিস সালাম।
না
ইব্রাহিম আলাইহিস সালাম।
না, ইসহাক।
ইসহাক আলাইহিস সালাম।
কার?
ইসহাক।
ইসহাক আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম,
ইসহাক আলাইহিস সালাম কার ছেলে? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। বোঝা গেছে তো? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে কে?
ইসহাক।
ইসহাক। ইসহাক আলাইহিস সালামের ছেলে কে?
ইসরাইল, ইয়াকুব,
ইয়াকুব। তার নাম কি? ইসরাইল।
ইসরাইল,
তার ছেলের নাম ইউসুফ।
ইউসুফ,
বোঝা গেছে? ইউসুফ আলাইহিস সালাম তার পিতা নবী, তার দাদাও নবী, তার দাদার বাপও নবী। বোঝা গেছে? আচ্ছা, তার বোন তার বোন ছিলেন আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী।
বোন
কার স্ত্রী?
আইয়ুব আলাইহিস সালাম।
আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী। তাহলে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর নাম কি? আগামী সপ্তাহে আপনারা বের করে নিয়ে আসবেন। কি করে নিয়ে আসবেন?
আগামী সপ্তাহে বের করে নিয়ে আসবে।
ঠিক আছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর স্বামী নবী, ভাই নবী, বাপ নবী, দাদা নবী, দাদার বাপও নবী, ছেলেও নবী, ছেলেও নবী। শুধু নামটা বের করে নিয়ে আসবেন, ঠিক আছে? আগামী সপ্তাহে সবার জন্য। বোঝা গেছে?
জি।
তো বানি ইসরাইল মানে কি? ইয়াকুব আলাইহিস সালামের বংশধর।
বংশধর,
আমরা যদি বলি ইয়া বানি ইসরাইল, হে বানি ইসরাইল, কার কার বংশধর? ইসরাইল। উনি কে?
ইয়াকুব আলাইহিস সালাম।
ইয়াকুব আলাইহিস সালাম। কার বংশধর?
ইয়াকুব,
ইসরাইল।
ইয়াকুব আলাইহিস সালাম নাম কি? ইসরাইল আর ইয়াকুব।
ইসরাইল, ইয়াকুব,
বোঝা গেছে? যখন বানি ইসরাইল বলবো কার বংশধর? ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। ইয়াকুব আলাইহিস সালাম নাম কি? ইসরাইল। বোঝা গেছে? তো বানি ইসরাইলের ঘটনা এটা আমরা আসছি। এর আগে আমরা ওসিলার জন্য তিনটা আমল রয়েছে, তিনটা সৎ আমল। কয়টা সৎ আমল?
তিন।
তিনটা। এই তিনটে সৎ আমলকে সামনে রেখে ওসিলা করতে পারবো।
আল্লাহকে বলবো, আল্লাহ এর ওসিলে তুমি মাফ করো, এর ওসিলে তুমি আমাকে রিজিক দান করো, এই ওসিলে তুমি আমাকে মানে সুস্থতা দান করো, এই ওসিলায় বিপদ থেকে উদ্ধার করো। দোয়া করতে পারবো আমরা। কয়টা?
তিনটা।
তিনটা। কয়টা?
তিনটা।
এক নম্বর হলো আল্লাহর নামের ওসিলা। কার ওসিলা?
আল্লাহ
লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, আসমাউল হুসনা আছে, ওই নামে তুমি তাকে ডাকো। তাহলে প্রথম কি? আল্লাহ তুমি রাজ্জাক, তুমি আমাকে রিজিক দান করো।
তুমি গফুর,
আল্লাহ তুমি গাফফার, গাফফার নামের ওসিলা তুমি আমাকে ক্ষমা করে দাও।
রিজিক দান করো।
আল্লাহর নামের ওসিলা। কার নামের ওসিলা?
আল্লাহর নামের ওসিলা
আল্লাহর নামের ওসিলা দিয়ে কি করব আমরা? আল্লাহর কাছে দোয়া করব।
দোয়া করো।
এটা হলো বৈধ, শরীয়ত সম্মত। আর দ্বিতীয় হলো নিজের সৎ আমল। নিজের কি? সৎ আমল। সেটা কি? আল্লাহ তোমার নবীর উপর আমরা ঈমান এনেছি। ঈমান আনা কি আমার সৎ আমল কিনা?
জি সাতান্ন।
আল্লাহ তোমার নবীর উপর আমরা ঈমান এনেছি, তোমার কিতাবের উপর ঈমান এনেছি, তোমার উপর ঈমান এনেছি। আল্লাহ তোমার উপর যে ঈমান এনেছি, এই আমলের বদৌলতে তুমি আমাকে তুমি কি করো? ক্ষমা করো, বিপদ থেকে উদ্ধার করো। বোঝা গেছে?
জি দুইটা।
কটা হলো? দুইটা। এই দ্বিতীয় ঘটনা বানি ইসরাইল যেটা বললাম, বানি ইসরাইলের রাস্তা দিয়ে যাচ্ছে, পাহাড়ি রাস্তা, তিনজনে গিয়ে তুফান শুরু হয়েছে, তারা গর্তের ভেতরে কি করেছে? আশ্রয় নিয়েছে।
আশ্রয় নিছে,
তুফান এসে এমন একটা পাথার চাপা দিয়েছে গর্তের মুখে, আর তারা বাড়াইতে পারছে না। কি করতে পারছে না?
বের হইতে পারতেছে।
বাড়াইতে পারছে না। ঘটনাটা কি বানি ইসরাইলের?
জি,
বানি ইসরাইল কারা? ইয়াকুব আলাইহিস সালামের বংশধর, মনে রাখবেন।
বংশধর।
এরপরে ওখান থেকে তিনজনে যে সরাবে শক্তি নেই, এই শক্তিও নাই, এত বড় পাথর।
শক্তি নাই, নাই।
তখন মরণ ছাড়া কোনো পথ আছে না?
আল্লাহ
ডাকলেও তো শুনে, মোবাইল আছে না সেখানে, আর মোবাইল থাকলেও তো নেটওয়ার্ক থাকে না সেখানে। বর্তমানে এমন জায়গায় যান, ওই যে লেক পার্কে যান, নেটওয়ার্ক থাকে না। আগে থেকে বলতে হবে, আমরা কিন্তু আমার আবার ডাইনে যাবো, তা এত দূর গিয়ে আমরা কি করবো? তা ওখানে যদি জায়গা না পান, একজন উপরে দাঁড়ায় থাকে, আর একজন আসলে কেমন নেটওয়ার্ক নেই। আর তখন তো মোবাইল ছিলই না, ছিল নাকি?
জি
হ্যাঁ, তো মোবাইলে নেটওয়ার্ক ছিল না, অন্য নেটওয়ার্ক ছিল, বুঝবি।
জি
তখন এরা মনে করলো যে আমাদের যে সৎ আমল করেছি, এই সৎ আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করব।
একজন বলল, আমার ছোট বৃদ্ধ বাপ মা ছিল, আগের আমাদের খাদ্যই ছিল ছাগল চড়াই, ছাগলের দুধ, এছাড়া কিছু নাই। সময় ছিল এক সময়। তো আমি ছাগল নিয়ে আসছি, দহন করতে করতে ছাগল দূরে নিয়ে গেছে, আসতে পিতা মাতা ঘুমাইছে। বাপ মা কি করেছেন?
ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছেন। এখন তো ডাকবো, কাঁচা কেমন ডাকি, কষ্ট হবে বাপ মায়ের। এই জন্য দুধ দহন করে আমিও খাইনি, বাচ্চাদেরও খাওয়াই নাই, আমার স্ত্রীকেও খাওয়াই নাই। আগে বাপ মাকে দেবো, তারপর আমরা খাবো। বাপ মা ঘুম থেকে ঘুম সেরে জেগেছেন, কখন জেগেছেন? মধ্যরাত্রিতে, শেষ রাত্রিতে যখন জেগেছেন তখন তাদের দুধ দেওয়ার পরে, তারা পান করার পরে আমরা তারপরে খাইছি। আল্লাহ যদি তোমার সন্তুষ্টির জন্য এই কাজ করে থাকি, আমাদের এই বিপদ থেকে উদ্ধার করো। কওয়া বাকি, পাথর একটু সরে গেছে, এখন তিনজন বাড়াইতে পারছে না। আর একজন বলছে, আর একজন কি বলছে যে আমি খারাপ কাজ করতে গেছিলাম, কিন্তু সেই খারাপ কাজে তোমাকে সন্তুষ্ট করার জন্য আমি ছাড়িয়ে আসছি। আল্লাহ তোমার সন্তুষ্ট করে থাকি, তুমি আমাদের বিপদ থেকে উদ্ধার করো। আর একটু সরছে, এরপরও বাড়াইতে পারছে না। আর একজন বলছে, একজন আমার কাছ থেকে কাজ করেছিল, টাকা পাইতো, কি অবস্থা সে চলে গেছে, বহুদিন বাদে আমার কাছে আসি বলছে, আপনার কাছে আমি কিছু টাকা পাই, টাকাগুলি দাও, টাকাগুলি দাও। বলছে তোমার টাকা হলো ওই যে ছাগলের ই দেখছো, পাল দেখছো, ছাগলের পাল, আর ওই যে রাখাল দেখছো, ওগুলি সব তোমার। বলে ভাই আমার সাথে মস্করা করেন আপনি, আমি দুই একদিনে টাকা পাই, মানে কাজের টাকা পাই আমি, আপনি আমার সাথে মস্করা করেন কেন? বলছে না, তোমার টাকাকে আমি কাজে লাগিয়ে বিনিয়োগ করে এই ছাগলের পাল করেছি এবং রাখাল করেছি, তোমার এগুলো সব তোমার, তুমি নিয়ে চলে যাও। সে নিয়ে চলে গেল, আমার শুকরিয়াও করেনি, সব নিয়ে চলে গেছে। আল্লাহ তুমি তোমার সন্তুষ্টির জন্য যদি করে থাকি তাহলে কি করো, তুমি এই বিপদ থেকে উদ্ধার করো। তাহলে পাথর সরে গেল আর তিনজন ওখান থেকে বেরিয়ে আসলো। তারা কি করে করেছিলেন, কি করেছিলেন? সুপারি মাধ্যম নিজের সৎ আমল, নিজের কি সৎ আমল।
নিজের আমল, সৎ আমল,
তাহলে সৎ আমলের ওসিলা করা যায়। এক নম্বর কি বলেছি?
আল্লাহর
আল্লাহর নামের গুণে, নামের ওসিলা। দুই নম্বর কি? নিজের সৎ আমলের ওসিলা। আর তিন নম্বর হলো কোনো ভালো মানুষ, জীবিত মানুষ উপস্থিত থাক আছেন, তার ওসিল, তার দোয়া। আমরা বলি না ইমাম সাহেব একটু দোয়া করে দিই, বলি না?
জি বলা
বলি কি না? হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন। কোথায় খুতবা?
খুতবা দিচ্ছি।
একজন এসে দাঁড়াইলেন, বলি ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি নাই, ফসল হালাক হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, পশু পাখি ধ্বংস হয়ে যাচ্ছে, মানে বৃষ্টি না হলে তো খাবারও থাকে না, এমন অবস্থা হয়েছে, আমাদের জন্য দোয়া করে আল্লাহ যেন বৃষ্টি দান করে। কার কাছে দোয়া চাইলেন?
রাসূলের কাছে। রাসূল দোয়া করেন, রাসূল হাত উঠাইলেন। উঠানোর পরে সাহাবারা বলে আমরা নামাজ পড়ে সারতে পারলাম না, একটা কালো রেখা উঠলো, কালো রেখা কি হলো, একবারে বিস্তার লাভ করে এমন বৃষ্টি শুরু হলো মনে হয় যে একবারে গেড়ে দিবে আমাদেরকে। তো দ্বিতীয় সপ্তাহে হয়তো ওই ব্যক্তি অথবা অন্য এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এমন বৃষ্টি শুরু হয়েছে, আমাদের যা ছিল সেগুলো তো তলিয়ে যাচ্ছে, দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দোয়া করলেন, দোয়া করলেন, বলছে নামাজ শেষ করতে না করতে দেখা গেল যে সূর্য বাড়িয়ে গেছে, মানে বৃষ্টি থেমে গেছে। বৃষ্টি কি হয়েছে?
থেমে গেছে।
থেমে গেছে। কি করলেন? রাসূলের সাথে কাছে দোয়া চাইলেন।
দোয়া করলাম, দোয়া করলাম।
তার মৃত্যুর পরে ওসিলা, তার মৃত্যুর পরে তার কাছে চাওয়া যদি জায়েজ থাকতো তাহলে চাইতেন, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ, কার যুগ?
উমর,
রাসূলের পর কার যুগ এসেছিল?
উমর
রাসূল সাল্লাল্লাহু পরে কার খেলাফতের যুগ?
আবু বকর,
আবু বকর। আবু বকর মৃত্যুর পরে কার খেলাফতের যুগ?
উমর,
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বললেন যে আবার ওই অবস্থা, বৃষ্টি নাই, বৃষ্টি অনাবৃষ্টি শুরু হয়েছে, সব কিছু মানে মরে যাচ্ছে।
না
কি হয়ে যাচ্ছে?
মরে যাচ্ছে।
ফসলাদি সব মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা কে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবদ্দশা ছিলেন তখন তার কাছে গিয়ে বলতাম, ইয়া রাসূলুল্লাহ দোয়া করুন। উনি মৃত্যুবরণ করার পর এই দোয়া আর জায়েজ নাই। এই জন্য ওনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে?
আব্বাস
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসলেন যে আপনি ইস্তিসকার নামাজ পড়বেন, আমাদের নিয়ে দোয়া করবেন, কেন উনি জীবিত এবং উপস্থিত। তারপরে তিনি ইস্তিসকার নামাজ আদায় করতেন এবং আল্লাহ তাআলা তার যে ওসিলা, তার সাথে যে দোয়া করেছি, আল্লাহ তাআলা আমাদের বৃষ্টি দান করতেন। আল্লাহ তাআলা কি করতেন? আমাদের বৃষ্টি দান করতেন।
বৃষ্টি দান করতেন।
তাহলে তিনটা, কয়টা ওসিলা ভালো কাজের?
তিনটা তিনটা আল্লাহর নামের উসিলা,
একটা হলো আল্লাহ তাআলার নামের ওসিলা করা। কার কার নামের ওসিলা করা?
আল্লাহ
আল্লাহ তাআলার নামের ওসিলা করা। যেমন আর পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু আহাদুন সামাদুন ফারদুন সামাদুন, অন্যভাবেও আছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আল্লাহ
তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি তাও কালামাত তাওহীদ। আল্লাহ তোমার কাছে আমি কালামাত তাওহীদ স্বীকৃতি দান করেছি। আল্লাহ তোমার নবীর উপর তোমাদের উপর আমরা আমি ঈমান এনেছি, তোমার ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করেছি, তোমার আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছি এবং তোমার কিতাবের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করেছি। তোমার কথাকে আমার সারা জীবন আমি মেনে চলি, তোমার সন্তুষ্টির জন্য এগুলি করে আল্লাহ ওই সৎ আমলের ওসিলা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে বিপদ থেকে উদ্ধার করো। এইভাবে। আর তৃতীয় কি বললাম?
ভালো মানুষের কাছে দোয়া চাওয়া, ভালো মানুষের কাছে দোয়া চাওয়া, তিনি জীবিত থাকতে হবেন, থাকতে হবে।
দোয়া
যদি মৃত বেশি ব্যক্তির কাছে চাওয়া যায় থাকতো তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন না,
তার কাছে
তার কাছে বলতেন আপনি ইস্তিসকা নামাজের দোয়া করুন, রাসূলের কাছে যেতেন। আর অনেকেই অনেকে কিচ্ছা দেখবেন রাসূলের কাছে গিয়ে দোয়া চেয়েছে, এগুলো সব মিথ্যা কাহিনী। বোঝা গেছে তো? তাহলে কয় প্রকার?
তিন প্রকার
তিন প্রকার।
এটা হলো শরীয়ত সম্মত কি কি ওসিলা, শরীয়ত সম্মত কি ওসিলা।
দোয়া উসিলা
কবরের কাছে গিয়ে ওসিলা করা যাবে?
জিনা
রাসূলের কবরের কাছে ওসিলা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুধু দরুদ পাঠ করবেন। দূরের থেকে যদি দরুদ পাঠ করেন তাহলে এই দরুদ কিছু ফেরেশতা আছে, এই ফেরেশতা কি করেন তার কাছে পৌঁছায় দেন।
পৌঁছে দেয়
আর যখন কাছে থেকে যখন কি করবেন আপনি সালাম দেন কাছে, আল্লাহ তাআলা তাকে রূহ ফেরত দেন। আল্লাহ তাআলা কি করেন তাকে রূহ ফেরত দেন, উনি আবার আবার আপনার সালাম কি করেন জবাব দেন।
উত্তম
কিভাবে? আলামুল বারজাক, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না কিভাবে সম্ভব, আল্লাহ তাআলাই ভালো জানেন। যেমন মেরাজ হয়েছে, মেরাজ হয়েছে, আমরা বিশ্বাস করেছি, কিভাবে হয়েছে জানি না। এখন বর্তমানে বিজ্ঞান এমন অগ্রসর হয়েছে, টাইম ট্রাভেলের আলোচনা করতে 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 দেখা যায় যে সম্ভবের চেয়েও বেশি। কি কই সেটা সম্ভবের চেয়েও বেশি।
সম্ভব বেশি বেশি
বলছে একটা ওয়ার্ম হোল আছে, এই ওয়ার্ম হোলে যদি আপনি ঢুকতে পারেন তাহলে আপনার সময় আপনাকে সময় অল্প সময়ের ভিতরে এক সেকেন্ডের ভিতরে আপনি কোটি কোটি মানে কিলোমিটার দূরে থেকে আপনি চলে আসবেন। ওয়ার্ম হোলে ধরতে পারছে না, কিন্তু আল্লাহ তাআলা কাছে সবই সম্ভব, তিনি করে নিয়েছেন। কিভাবে নিয়েছেন ওয়ার্ম হোল না কি আল্লাহ তাআলাই ভালো জানেন। এবং আল্লাহ তাআলা যে মক্কা থেকে সবচেয়ে পবিত্রতম স্থান মক্কায়, মক্কা থেকে তিনি কোথায় নিয়ে গেলে বাইতুল মাকদাসে, ওখান থেকে হয়তো দরজাটা সেখানেই আছে। আল্লাহ তাআলাই ভালো জানেন কিভাবে, আল্লাহ তাআলাই ভালো জানেন কিভাবে সেটা কি সম্ভব।
মনে
তো যাই হোক, আমাদের কয়টা বললাম? তিনটা। একটা কি আল্লাহ তাআলার নামের ওসিলা, দুই নম্বর
আল্লাহ তাআলা নামের উসিলা।
নিজের সৎ আমল
নিজের সৎ আমলের ওসিলা, তিন নম্বর
নিজের সৎ আমল উসিলা। তিন নম্বর
তিন নম্বর জীবিকা উপস্থিত
জীবিত উপস্থিত ভালো ব্যক্তি, গাঞ্জুটির কাছে না।
ভালো।
আমাদের দেশে দেখবেন যদি ন্যাংটা হয়ে কোন এলাকায় আছে, এখন কমে গেছে, ন্যাংটা হয়ে আছে, এর ভিতর যেন কি আছে, ওর ভিতর কি আছে সব দেখাই দিতেছে, তারপর বলে কি জানি আছে ভিতরে। দেখছেন তো আপনারা অনেক জায়গায় দেখবেন।
জি
যাই হোক, আমাদেরকে এই বৈধ ওসিলার মাধ্যমে আল্লাহর কাছে কি করব আমরা, আমরা কি করব ওসিলা, বৈধ ওসিলার মাধ্যমে আল্লাহর কাছে কি করব আমরা দোয়া করব।
চাইব
আর আমরা তো দোয়া যে করি, দোয়ার বিষয়টি অনেক অনেক সময় আমরা জানি না। আমরা বলি আসসালামু আলাইকুম, আল্লাহ আকবার, মা কি বললাম আমি, মস্কারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া যেভাবে করেছেন, আপনি আগে শুরু করবেন আল্লাহর প্রশংসা দিয়ে, দিয়ে কালেমা তাওহীদ পাঠ করবেন। কালেমা তাওহীদ অনেকগুলি আছে, আমরা মনে করি একটাই কালেমা তাওহীদ করা মনে করি একটা, অনেক কালেমা তাওহীদ আছে। কালেমা তাওহীদ দিয়ে আপনি কি করবেন? শুরু করবেন। তারপরে কি করবেন? রাসূলের কাছে উপর দরুদ পাঠ করবেন। তারপরে আপনি চাইবেন, কেমনে চাইবেন? একবারে নিজেকে অভাবী মনে করে আপনি আল্লাহর কাছে চাইবেন। কি করে মনে করে চাইবেন? আল্লাহর কাছে অভাবী মনে করে আপনি কি করবেন? চাইবেন। তারপরে কি করবেন? আপনি এমন জিনিস চাইবেন যেটা অসম্ভব, যেটা কি সম্ভব।
সম্ভব।
ওই একজন পরীক্ষা দিয়ে আসছে, আসি দোয়া করছে, আল্লাহ লন্ডনকে তুমি আমেরিকার তুমি ই বানাই দাও, কি বলে ক্যাপিটাল সিটি, রাজধানী বানাই দাও। বলছে কি এটা কি দোয়া করলে? বলছে এটা দোয়া আমি আমি এটা লিখে আসছি পরীক্ষা। এটা কি সম্ভব নাকি?
জি না।
হ্যাঁ, সম্ভব জিনিস চাইতে, ঠিক আছে। আবার বলছে যে ওই যে আমার পড়োশি ছেলে বিদেশ পাঠাইছে, ঘর ঘর করে টাকা পাঠা, ঘর করে বিল, আল্লাহ ওরা তুমি ধ্বংস করে দাও। এরকম না, চাইবেন বৈধ, আপনারটা আপনি চাইবেন, আপনারা কি আপনি চাইবেন, ঠিক আছে। আর সেটা যেন বৈধ হয়, আত্মীয় সম্পর্ক যেন ছিন্ন করা না হয়। অনেকে বলছে আত্মীয় সম্পর্ক ছিন্ন, আল্লাহ আমার ভাই যেন আমার বাড়িতে কখনো না আসে, এরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। কি করেছেন? এগুলি নিষেধ, আত্মীয়তা সম্পর্ক যেন ছিন্ন না করা হয়।
নিষেধ করা।
আরও অনেক কিছু আছে, সেগুলি ইনশাআল্লাহ পর্যালোচনা হবে। যাই হোক, সর্বপ্রথম আমরা আল্লাহর উপর আল্লাহর আল্লাহর উপর প্রশংসা করব, রাসূলের উপর দরুদ পাঠ করব, সুন্দর সুন্দরভাবে চাইব, এবং যেই দোয়াগুলি কোরআন এবং হাদিসে আছে ওইভাবেই আমরা চাইব, এবং যেটা নাই সেটা আমরা আমাদের বাংলা ভাষায় চাইব, এবং শেষে আবার কি করব? আল্লাহর উপর প্রশংসা করব, রাসূলের উপর দরুদ পাঠ করে তারপর আমরা দোয়া শেষ করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, এখন।